আপনারা দেখতেই পাচ্ছেন চাকরি ফেরত পাওয়ার দাবিতে আজকে কিন্তু বিডিআর সদস্যদের এই অবস্থান কর্মসূচি আমরা দেখানোর চেষ্টা করছি।
আমি হয়তো কিন্তু 5 আগস্টের পরে এখন তো আর আয়না ঘর নয়, আমার এই ভয়টুকু অন্তত পক্ষে কেটে গেছে যে আয়না ঘরে আমার ঢুকাতে পারবে না। আর পারবে? 5 আগস্টের পরে ছাত্র জনতা এমন একটি দেশ আমাদেরকে উপহার দিয়েছে। আর রিয়াল যদি আয়না ঘরে চলে যায়, তাহলে এই ছাত্র জনতা আবারও একত্রিত হয়ে এই ঘাতক যে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে চলে, যারা চলছে তাদেরকে অপসারণ করবে, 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 করবে না? ও তুমি কে, আমি কে? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আপনারা কথা বলেন। আবু সাইদ মুগ্ধ, তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। তুমি আমি কে? তুমি আমি কে? আমি তুমি হচ্ছে বিডিআর। বিডিআর। আমরা আনসার লীগ হতে চাই না, আমরা বিডিআর হতে চাই। আমরা সুশৃঙ্খল বাহিনীর সদস্য। আমাদেরকে কেউ যদি আঘাত করতে আসে, কেউ যদি আঘাত করতে আসে, আমরা এই আঘাতকে পারতপক্ষে আমরা এখানে শুয়ে যাব। তারা যদি, আমরা বলবো আপনারা অশালীন কোন আচরণ আমাদের সাথে করেন না ভাই, আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান, কারো না কারো সন্তান আমরা। আমরা আজকে যারা এখানে দাঁড়িয়েছে সকল ব্যক্তি কোনো না কোনো নিপীড়নের শিকার। দাবি যতক্ষণ আদায় না হবে ততক্ষণ মাঠ আমরা ছাড়বো না। আমাদের সিনিয়র আরো যে নেতৃবৃন্দ আছে, তারা যে ডিসিশন দেবে, ডিসিশনের বাহিরে আমরা কেউ স্থান ত্যাগ করবো না, করবো না, করবো না। আপনারা কেউ স্থান ত্যাগ করবেন? করবেন কেউ স্থান ত্যাগ? তুমি কে, আমি কে? তোমার আমার ঠিকানা। তুমি কে, আমি কে? তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। তুমি কে, আমি কে? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। তুমি কে, আমি কে? তোমার আমার ঠিকানা। সত্যিকার অর্থে পিলখানাই আপনাদের ঠিকানা হতে হবে, হতে হবে না? পিলখানায় কি আপনাদের ঠিকানা হতে হবে না? কেন বলছি আমি পিলখানার কথা জানেন? যদি মাননীয়